অনেকে পার্টি চায় যে কেন বেচছে, হয়তো মাল বেচে দিয়ে মাল করবে, এরকম কোনো সিদ্ধান্ত নেই।
হ্যাঁ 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 হুম।
খুবই দুঃখিত, কিছু করার নেই আমার, আমি পরিস্থিতির বাইরে পড়ে আছি।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব বাজারবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আর এখানে রয়েছে উজান সাউন্ড। সামনেই দেখতে পাচ্ছ উজান সাউন্ডের গোডাউন। আর বিগত কিছুদিন ধরেই দাদা গোডাউনে ডাকছিলেন ভিডিও করার জন্য, আর আজ সময় করে চলে এলাম। কিছু সমস্যা থাকার কারণে অনেক দিন ভিডিও আসেনি চ্যানেলে। অনেকজনকে মানে বিশ্বাস বা ভরসা করেছিলাম, তারা অবশ্যই তার ফল আমাকে দিয়েছিল, ওই জন্য একটু ভেঙে পড়েছিলাম। আবারও সমস্যা থেকে বেরিয়ে আর চলে এসেছি উজান সাউন্ডের গোডাউনে। চলো দেখাবো ভিডিওর মাধ্যমে কী কী জিনিস রয়েছে, আর দাদা কিছু বার্তা দিতে চাই সেগুলো সমস্তটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। চলো সামনে যাওয়া যাক। আর গোডাউনের সামনে একটি 4 পপ বেস উজান সাউন্ডের রয়েছে, দেখতে পাচ্ছ একদম সুন্দরভাবে লেখা আছে উজান সাউন্ড। আর চলো গোডাউনের ভেতরে দেখাবো কী কী মাল রয়েছে। আর গোডাউনের সামনেই রাখা রয়েছে উজান সাউন্ডের সেই 4 পপ বেস। এই বেসটি কিছুদিন আগেই সেটআপটি টেস্টিং হয়েছে ফুল সেটআপের সাথে, একদম সুন্দরভাবে লেখা রয়েছে উজান সাউন্ড। চলো বেসটা ভালোভাবে দেখাই তোমাদের একবার। এই রয়েছে পপ বেস, এটা কোন ক্যাবিনেটের যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দিকে রাখা রয়েছে আরও 2 পিস পপ বেস, আর এই সাইডে রয়েছে আরও একটি পপ বেস। চলো দেখাবো। এদিকে র্যাক রাখা রয়েছে উজান সাউন্ডের। আর এই রয়েছে পপ বেস একদম নতুন, এখনও জামা পর্যন্ত কিচ্ছু হয়নি, 1 থেকে 2টি ভাড়া খেটেছে উজান সাউন্ডের এই পপ বেস সেট আপটি। আর এদিকে একটি চোঙ রাখা রয়েছে, দেখো কত সুন্দর লেখা আছে উজান সাউন্ড বাজার বেরিয়া, বাজার বেরিয়া, সুন্দরভাবে লেখা রয়েছে। আর এই রয়েছে মেন গোডাউন, এখানে মেশিন টেশিন যাবতীয় থাকে। আর এই রয়েছে উজান সাউন্ডের, দেখে নাও নাম্বার। চলো দেখাই ভিডিও মেশিন সেটআপটা। আর গোডাউনে প্রবেশ করেই এই সাইডে দেখতে পেয়ে যাচ্ছি সব মেশিনগুলো সারিভাবে রাখা রয়েছে একদম। সিএ দেখো তোমরা, CA 20, আর এই একটি রয়েছে 20। এগুলো তো CA 20 আছে, এগুলো 501 র্যাকের জন্য চালানো হয়। এদিকেও রয়েছে র্যাক টুইটার বাজানোর মেশিন। আর এদিকে রয়েছে স্টেবিলাইজার, পরপর সাজানো আছে, দেখে নাও 1 2 3 4, 4 পিস স্টেবিলাইজার। এখানেও স্টেবিলাইজার রয়েছে। আর এখানে রয়েছে CA 18 এক পিস, আর CA 20 এক পিস। আর এটা রয়েছে উজান সাউন্ডের স্পেশাল ডট পেটি।
এইদিকে পুরো বক্স থেকে শুরু করে টুইটার যাবতীয় পুরো ঠাসা রয়েছে। আর এদিকে রয়েছে মাইক, উজান সাউন্ড লেখা রয়েছে মাইকে পুরো। আর এই রয়েছে র্যাক উজান সাউন্ড। আর এদিকে রয়েছে উজান সাউন্ডের ডাইনামিক, দেখে নাও ডাইনামিক সেট আপটি 4 পিস পরপর রাখা রয়েছে। আর এদিকে রয়েছে JBL। এদিকে রয়েছে উজান সাউন্ডের নেম প্লেট, দেখো কত সুন্দর লেখা রয়েছে উজান সাউন্ড পুরো। আর এদিকে পুরো প্রোগ্রামের বক্স। উজান সাউন্ড তেমন কম্পিটিশান থেকে শুরু করে প্রোগ্রাম সমস্ত কিছুই খেটে থাকে। দেখো উজান সাউন্ডের যে মিট, দেখে নাও উজান সাউন্ড লেখা কত সুন্দরভাবে, আর লোগো। এই রয়েছে উজান সাউন্ডের মিক্সচার, দেখে নাও 16 চলনের মিক্সচার রয়েছে, একদম নতুন, এই পেটি প্যাক ছিল একদম, দেখে নাও কন্ডিশনটা। এবারে চলে এলাম গোডাউনের পরে উজান সাউন্ডের বাড়ি প্লাস গোডাউন বলতে পারো। এখানে রাখা রয়েছে সেই 10 বেস আর 12 মিটগুলো, চলো দেখাবো তোমাদের, যেগুলো তোমার নালুয়া থেকে শুরু করে আরও অনেক বড় বড় ভাড়াই দেখতে পেয়েছো এই সেট আপটিকে ভালো পারফরমেন্সের সাথে। এগুলো হচ্ছে 12-এর যে টপগুলো সেগুলো দেখে নাও। কন্ডিশন বলতে এখন অনেক দিনের সেট আপ, তাও এখন অবস্থা খুবই ভালো। আর এগুলো রয়েছে উজান সাউন্ডের 10 যে বেস, সেই বেসগুলোই সুন্দরভাবে উজান লেখা রয়েছে একদম। লুকটা দেখো কত সুন্দর লাগছে দূর থেকে। আর এগুলো যদি বিক্রি থাকে অবশ্যই মালিকবাবুর কাছ থেকে তোমরা জানতে পেরে যাবে। কন্ডিশনটা দেখো তোমরা কত সুন্দর একদম। পেয়ে গেলাম মালিকবাবুকে। প্রথমত জেনে নেবো দাদার নাম।
আমার নাম বিনয় সর্দার।
দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আর দাদা আপনি ফোন করে ডাকছিলেন আমাদের যে ভিডিও করার জন্য, আর বলছিলেন সেটা বিক্রি রয়েছে কিছু মালপত্র, কারণ এই সিদ্ধান্তটা নেওয়ার কারণটা কি?
সিদ্ধান্ত নেওয়ার কারণ হচ্ছে, প্রথম সমস্যা আমার ছেলেপুলেদের নিয়ে একটু সমস্যা পড়েছিল প্রশাসনের দিক থেকে, একটু ওরা চাপ ছিল।
হ্যাঁ এখন চাপ তো আছেই।
তা ছেলেপুলে ভয়েতে আর সেটার সাথে যেতে চাইছে না, সেই কারণবশত আমি আর মাল রাখতে চাইছি না।
হুম
কিংবা একা নিয়ে তো ব্যবসা চলে না এই ব্যবসাটা।
হুম
এবার ছেলেপুলেদের নিয়ে কারবার, তা ছেলেপুলেরা যেতে চাইছে না, তাই ভাড়া তোলা হচ্ছে না। লালুয়া মানে যাওয়ার কথা, সেটাও যেতে পারিনি।
হ্যাঁ
আর বাদ বাকি তোমার যেগুলো ভাড়া ছিল সব ক্যান্সেল করে দিয়েছিলাম আমি।
হুম।
সেটা ছেড়ে দেবো বলে।
আর যদি কেউ মানে ভাড়া করতে চায় কি করতে পারবে এখন?
না না না, আমি আর টোটালি বন্ধ, বিশ্বকর্মা পুজো থেকে মাল টোটালি বন্ধ।
মানে টোটালি মাল বন্ধ এখন। আর কোথায় মানে কী কী মানে বিক্রি রয়েছে?
এক মিনিট ধরবেন।
আর মাল বিক্রি করবেন কী কী বিক্রি করবেন?
বিক্রি করার মধ্যে তোমার ওই বড় পুরো নতুন যে বড় সেট আপটা 4-4 পপ সেট আপ বেচে দেওয়া হবে, 10-12ও ছেড়ে দেওয়া হবে মেশিন সেট আপ সমেত।
4-4 পপ সেট আপটা, তাই তো? মেশিন সেট আপ সমেত।
আর তোমার চ্যানেল থেকে আরম্ভ করে দড়ি ফিল দিতে অনেকে পার্টি চায় যে কেন বেচছে, হয়তো মাল বেচে দিয়ে মাল করবে, এরকম কোনো সিদ্ধান্ত নেই।
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ অনেকেই এখন এরম করছে, যে দেখেছো হয়তো বিক্রি করবে বলে ভিডিও বানাচ্ছে ডেকে, কিন্তু তারপরে যখন ফোন করা হচ্ছে তারা বলছে যে আমার শুধু বক্স বিক্রি করবো, মেশিন বিক্রি করবো না, কি মেশিন বিক্রি করবো এটা বিক্রি করবো না, ডট পেটি, এই সমস্যাটা হচ্ছে এখন।
হুম, যে মালের সেটা ভালো হয় না, ঠিক না, সেটা নিয়ে সমস্যা কিছু নেই। অল টোটাল সেট আপ যা সেট আপ আছে পুরো পুরো যা লাগবে দিয়ে দেওয়া হবে।
যার যা লাগবে টোটাল। হ্যাঁ
তবে হ্যাঁ, একটা কি চারটে চারটে করে নিলে দেওয়া হবে, আর আটটা মালের সেট আপ দেওয়া হবে, নিতে হবে।
হুম, মানে চারটে চারটেও নিতে হবে তাই তো?
দুটো একটা না, ওইভাবে দেওয়া যাবে না, না মেশিন ফেশিন ওইভাবে দেবো না, সেট আপ সমেত নিতে দেওয়া হবে, নিতে হবে।
আর যদি কেউ স্পিকার নেয় বা শুধু ক্যাবিনেট নেয়, এভাবে দেওয়া যাবে না, মেশিন সেটআপও দেওয়া যাবে না, মানে মানে পুরো সেটআপ নিতে হবে।
এবার যদি কেউ বক্স শুধু নিয়ে দেওয়া যাবে, কিন্তু সে সিম্পল মেশিন চাইলে দেওয়া যাবে না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেওয়া যাবে না তাই তো, নিলে হাফ হাফ নিতে হবে টোটাল,
নিলে হাফ হাফ নিতে হবে। আর যদি কারো ইচ্ছা হয় বক্স তুলতে চাইলে বক্সের স্পিকার সহ তুলতে এলে দেওয়া হবে, তবে আগে প্রথম লক্ষ্য আমার ক্যাবিনেট তুলতে হবে।
কিনে বিক্রি করতে হবে তাই তো। আর এই সেটআপটা কতদিনের সেটআপ হয়েছে তাও পুরোনো?
সেট আপটা তোমার শ্রাবণ মাসের লাস্ট সোমবার মেন উদ্বোধন ছিল আমার ময়দাতে টেস্টিং।
হ্যাঁ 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 টেস্টিং, হ্যাঁ। আর এই সেটআপ ছাড়া কি যেগুলো ওই প্রোগ্রামের মাল রয়েছে,
প্রোগ্রামের মাল যা আছে ওগুলো বেচা হবে না, ওগুলো ব্যবসা টুকিয়ে থাকবে, ওটা রাখবো।
ব্যবসা অনেক দিনের ব্যবসা, শখের ব্যবসা, বুঝতেই পারছো।
শর্ট মালগুলো থাকবে, সেগুলো এবার নিজেদের মতন আশেপাশে টুকটাক ভাড়াগুলো আছে ওগুলো চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আবারও যদি কোনো দিন বা উজান সাউন্ডের বড় সেটআপ ফিরে আসে, অবশ্যই দাদার সাথে আসবো দেখা করতে।
অবশ্যই অবশ্যই,
ভালো থাকবেন দাদা, সুস্থ থাকবেন।
তোমরা ভালো থেকো সব।
আর যারা উজান সাউন্ডের মেন মানে ফ্যান ফলোয়ার্স আছে তাদের উদ্দেশ্যে কী বলতে চাও?
খুবই দুঃখিত, কিছু করার নেই আমার, আমি পরিস্থিতির বাইরে পড়ে আছি।
হ্যাঁ, বুঝতেই পারছো বন্ধুরা, পরিস্থিতির চাপটা, হ্যাঁ
আমার উপর প্রচুর প্রেশার আছে, সেই প্রেশারের জন্য আমি আর নিতে পারছি না।
মানে চাপ একটা রয়েছে, ওই জন্যই দাদা এই এত বড় একটা কঠিন সিদ্ধান্ত নিল, কিছু করার নেই। প্রশ্ন জিজ্ঞাসা করে নেবো, যদি উজান সাউন্ডের এই সেটআপটি কেনার জন্য কেউ যদি আসতে চায় কোন দিক থেকে আসবে বা লোকেশানটা যদি বলেন প্রপার।
লোকেশান হচ্ছে গিয়ে যে ডায়মন্ড হারবার দিক থেকে যে কাস্টমার আসবে তার বিষ্ণুপুরের বা M10 ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
M10 বা এদিকে যে M10 আছে ওই M10 ধরে তোমার Pukuria bus stand, main office Pukuria, ওখান থেকে আসলে আমাকে ফোন করলে আমি রিসিভ করে নেব।
হ্যাঁ হ্যাঁ, Pukuria main stoppage তাই তো? হ্যাঁ, নাম্বারটাও যদি বলে দেন। হ্যাঁ
9733699688।
অবশ্যই নাম্বারটা তোমরা শুনে নিলে, তাও আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদি কিনতে চাও চলে আসতে পারো উজান সাউন্ড। ঠিক আছে দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।